বেশ কয়েকদিন ধরে প্রাকৃতিক দুর্যোগে গোটা উত্তরবঙ্গ বিধ্বস্ত, সে কারণে যথেষ্ট অসুবিধার মধ্যে পড়েছে সেখানকার সাধারণ মানুষ। এমতো অবস্থায় সিপিএম এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে অর্থ সংগ্রহ অভিযানের পাশাপাশি আজ সিপিআইএম এর ভাটপাড়া জগদ্দল এরিয়া কমিটির তরফে ভাটপাড়া জুড়ে অর্থ সংগ্রহ অভিযান করা হয়। আর এই অভিযানে সাধারণ মানুষের যথেষ্ট সাড়া পড়েছে বলে জানান তারা।
এটা আমরা মূলত আপনারা জানেন যে গত চারই অক্টোবর পশ্চিমবঙ্গের যে চারটে জেলা, দার্জিলিং, কুচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটে জেলায় ভয়ঙ্করভাবে বন্যায় এবং ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই চারটে জেলার গবাদি পশু, মানুষ, বন্যপ্রাণী, জঙ্গল, চা বাগান, বহু কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। আমরা মনে করি এই চারটে জেলাকে পুনর্গঠনের লক্ষ্যে, এবং আমরা বলছি এটাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে হবে কেন্দ্র সরকারকে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভাটপাড়া জগদ্দল এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে আমরা রথতলা বাজার, শীতলাতলা, দোকানদার বন্ধু, ব্যবসায়ী বন্ধু সবার কাছে আমরা আমরা সাহায্যের জন্য যাচ্ছি। কারণ এটা মনে করি মানুষের পাশে দাঁড়ানো, মানুষের হয়ে কথা বলা একটা কাজ। তাই ওখানকার কমিউনিস্ট পার্টি, ওখানকার সিআই টু, রেড ভলেন্টিয়ার, ছাত্র, যুব, মহিলা এবং সব অংশের মানুষ আজকে পথে নেমেছে। স্বভাবতই দায়িত্ব, দায়বদ্ধতা মাথায় রেখেই আজকে আমরা পথে নেমেছি। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভাটপাড়া জগদ্দল এরিয়া কমিটির নেতৃবৃন্দ, সমস্ত কর্মীরা ভালো সাড়া পেয়েছি, আর এখনো পর্যন্ত ভালো সাড়া ভালো পেয়েছি। সবাই সাহায্য করেছেন এই এই অন্তত এই কর্মসূচিতে। কেন এটা তো আমরা মনে করি মানুষকে বাঁচাতে হবে, মানুষের পাশে থাকতে হবে। কমিউনিস্ট পার্টির যে মূল কাজ, আমরা শূন্য হলেও সমস্ত পার্টি, সমস্ত ফ্রন্টগুলো আজকে ওখানে গেছে, কাজ করেছে। আপনারা দেখেছেন, আপনারা সাংবাদিক বন্ধুরা সে খবরগুলো মানুষের কাছে পৌঁছেও দিয়েছেন। এবং স্বভাবত এই যে দায়িত্ববোধ, মানবতাবোধকে মাথায় রেখেই আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভাটপাড়া জগদ্দল এরিয়া কমিটির সমস্ত কমরেডরা এবং নেতৃবৃন্দ আছেন, সবাই আমরা পথে নেমেছি। সেই জন্য মনে করি এটা আমাদের কাজ, এবং কাজকে রেখেই আমরা এই পথে আজকে। আপনার নাম? আমার নাম অমিত ঘোষ।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।